জেলা প্রশাসনের কড়া নজরদারিতে রবিবার এক বিশাল কর্মযজ্ঞের সাক্ষী হল ভরতপুর। জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশে এবং সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে অনুষ্ঠিত হলো এক মেগা পরিচ্ছন্নতা ও সাফাই অভিযান। এই উদ্যোগ স্বাস্থ্যকেন্দ্র চত্বরকে এক নতুন রূপে তুলে ধরল। সকালবেলা থেকেই সাজো সাজো রব ছিল স্বাস্থ্যকেন্দ্রের সামনে। এই জনমুখী অভিযানের আনুষ্ঠানিক ফিতে কেটে সূচনা করেন ভরতপুর এক ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা এবং ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য আধিকারিক শিষ্য চ্যাটার্জি। উদ্বোধনের পরেই শুরু হয়ে যায় মূল সাফাই পর্ব। এই অভিযানে সবচেয়ে নজর কাড়ে আধিকারিকদের সক্রিয় অংশগ্রহণ। শুধু নির্দেশ দিয়েই নয়, BDO দাওয়া শেরপা এবং স্বাস্থ্য আধিকারিক শীর্ষ চ্যাটার্জি স্বয়ং কোদাল ও ঝাঁটা হাতে তুলে নেন। তারা নিজ হাতে হাসপাতাল চত্বরে জমে থাকা আবর্জনা, পলিথিন এবং ড্রেন পরিষ্কার করেন। তাদের এই কাজে আরও উৎসাহের সঙ্গে হাত মেলান ব্লক কোঅর্ডিনেটর কল্যাণময় সরকার, চিকিৎসক শুভাশিস রায়, চিকিৎসক রাজউদ্দিন ইসলাম, চিকিৎসক জসিমউদ্দিন আলী, ভরতপুর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি কালী কুমার মণ্ডল, পঞ্চায়েতের ভিআরপি, আশা কর্মীবৃন্দ এবং গণ উন্নয়ন পর্ষদ স্বেচ্ছাসেবী সংস্থার cluster link worker Mohammad Abul Kalam Azad. পরিচ্ছন্নতা বজায় রাখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে ব্লকের পক্ষ থেকে হাসপাতালের সামনে একটি প্লাস্টিক বুথ স্থাপন করা হয়েছে। এর মাধ্যমে বর্জ্য প্লাস্টিক সংগ্রহ করে তা পূর্ণ ব্যবহারের জন্য পাঠানো হবে। এই সফল পরিচ্ছন্নতা অভিযান একদিকে যেমন হাসপাতালের পরিবেশকে স্বাস্থ্যকর করে তুলল, তেমনই তা সাধারণ মানুষের মধ্যে পরিচ্ছন্নতা সম্পর্কে একটি জোরালো বার্তা দিল। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
নমস্কার সকলকে। আজকে আমরা এই শুধুমাত্র আমাদের ভরতপুরে নয়, গোটা মুর্শিদাবাদ জুড়ে মানে আজকে মেগা ক্লিনলিনেস ড্রাইভ চলছে। এটা গত সপ্তাহে মাননীয় জেলা শাসকের নির্দেশ এবং সিএমও স্যারের নির্দেশ অনুযায়ী আমরা বিভিন্ন মানে ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে আমরা আজকে সফাই অভিযান চালাইছি। গতকালকে মানে ফেজ ওয়ান ছিল, যেখানে মানে বিভিন্ন মানে সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তো আজকে মানে এখানে বিপিএইচসিতে আমরা সবাই এসেছি। আমাদের সঙ্গে আমাদের BMOH সাহেব আছেন, আমাদের বিবিডিসি ওয়ার্কার্সরা আছেন, স্টুডেন্টসরা আছেন, এনজিও থেকে আছেন, বিভিন্ন আধিকারিকরা আছেন। সবাই আমরা সবাই মিলে একটা মানে এটা পাবলিক অ্যাওয়ারনেসের মতন একটা মাস ক্লিনেস ড্রাইভটা চালাচ্ছি আমরা আজকে।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে এখানে হসপিটালে, বেশিরভাগটা হসপিটালের ক্ষেত্রে আমরা দেখি যে রুগী যারা পরিজন তারা যেখানে যা খায় সেখানে সেটা ফেলে দেয় এবং তারা নির্দিষ্ট একটা স্থান থাকা সত্ত্বেও সেখানে দেয় না। তাদেরকে কি বলবেন আপনি?
না, আমি এটাই ওনাদের আমি একটা রিকোয়েস্ট করবো, এই পরিষ্কার পরিচ্ছন্নতা শুধুমাত্র আমরা করলে হবে না, এটা সমস্ত ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়ালকে মানে জাগরুক করতে হবে, নিজেকে মানে সচেতনতার মধ্যে ও করতে হবে। আমরা আমাদের প্রশাসনিক তরফ থেকে মানে বিভিন্ন ইসে থেকে আমরা মানে সচেতন শিবির চালাবো, কিন্তু আলটিমেটলি সচেতন লোকজন যদি না হয় তাহলে এটা একটু ইম্পসিবল হবে। যাই হোক, আমরা তাও আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি, আশা করছি আজকে না হলে একদিন হবে। Thank you.
এটাই বলতে চাই, সুস্থ মন আর সুস্থ শরীরের জন্য সঠিক চিকিৎসার সঙ্গে সুস্থ পরিবেশও দরকার এবং সুস্থ পরিবেশ আমরা সব এইভাবেই পাবো। পুরো পুরো এনভায়রনমেন্ট যা আছে সব ক্লিন হবে এবং রোগমুক্ত হবে, মশামুক্ত হবে, সেভাবে আমরা সুস্থ পরিবেশ গঠন করতে পারবো।
সেই আচ্ছা আচ্ছা, তো আজকে আহ, কারা কারা এখানে পার্টিসিপেট করলেন,
সেজন্যই এই উদ্যোগ। এখানে আমাদের আমাদের হসপিটালে যা স্টাফ আছেন, আশা দিদিরা, এনএম দিদিরা এবং BDO BDO সাহেব, BDO অফিস থেকেও সবাই এসেছিলেন।
কেমন লাগছে আজকে আপনার?
আজকে খুব ভালো লাগছে এবং গোটা হসপিটালটা পরিবেশ ক্লিন করতে পেরেছি এবং আশা করি পরবর্তীকালেও সেটা করতে পারবো।
যে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, এই একদিনে কি শেষ?
না, এরপরেও এই কর্মসূচি চলতে থাকবে এবং ধারাবাহিকভাবে চলতে থাকবে এবং আমাদের আশেপাশে যারা আছে, যারা আমাদের পেশেন্টরা আছে, তাদের যাতে সুস্থ শরীর এবং সুস্থ মনের জন্য আমরা যাতে একটা সুস্থ পরিবেশ সৃষ্টি করতে পারি সেটাই দেখব।
ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.